হ্যালো গাইস, সবাইকে শুভ মিষ্টি সকাল। আরেকটি নিউ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে হচ্ছে সকাল 7:30। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। আর দেখতে পাচ্ছ দুই ভাই বোনে মিলে কি শুরু করেছে সকাল সকাল। রাত্রে যা করেছে মানে বলার মতো না। কি করো দুজনে? হ্যাঁ,
আমাকে একটা গাড়ি দেয় না।
কাঠি দেয় না?
না,
তোমার জ্বর কমছে? ওই আরেকজনের কাশি, একজনের জ্বর তো আরেকজনের কাশি।
আমাকে একটা
রুগীর বাড়ি। হ্যাঁ, এদিকে আসো, এদিকে আসো। এই জন্য একজনের হাতে ফোন, এই দেখো আরেকজনের হাতে ফোন। বৃষ্টিটা কমেছে না, কাজ করে গিয়ে বাদ বাকি কাজগুলো। অনেক পান্তা ভাত আছে, ভেন্ডি ভাজলাম সকালবেলা, এরা পান্তা ভাত কেউ খেলো না।
টাইম কয়টা বাজে?
আম দিয়ে মুড়ি দিয়ে খেলো, ও খেলো, এ খেলো। মা আবার করলো কি, মা আম মুড়ি পান্তা ভাত একসাথে খেলো মা। এই পড়ে যাবা।
জিনিস করবো, কথা বলবো কানে,
ঠিক আছে, তো আমি কাজগুলো সেরে নেই, আবার রান্না বসাতে হবে।
কানে কথা বলবো।
ভাবছি পান্তা ভাত শেষ না হলে রান্না বসাবো না, কিন্তু এই দুজন কি খাবে? এই দুজনের জন্য ভাত বসাতে হবে। গুলো তো সকাল থেকে কিছুই খাচ্ছে না, অল্প একটু ম্যাগি খেলো, আর কিছুই খাচ্ছে না। আম মুড়িও খেলো না, কিচ্ছু না। তো এখন বাজে 1:45। গুবলু ওই যে ঘুমালো, স্নান করে ঘুম পাড়িয়ে দিলাম, খেলো না কিচ্ছু। সকাল থেকে জ্বর আছে, কিন্তু ওই দুদিন যেরকম ছিল সেরকম নেই, জ্বর হালকাই আছে। আর এই ও ঘুমিয়ে গেছে। তো চলো দেখি রাজকুমারী করছে রান্না। আবার বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। কেবলই কাপড় চোপড়গুলো মেললাম, এই দেখো আরো আছে পেছনে। রাজকুমারী রান্না করছে। পান্তা ভাত ছিল, সবাই খেলাম, আছে কিছুটা। বললামই তোমাদেরকে যে এখানে করছে, ও করবে শুটকি মাছ।
নাচতে একটু না
পুড়ে গেল তোর, দে তাড়াতাড়ি। আমার জন্য একটু উঠায় রাখবি। হ্যাঁ হ্যাঁ,
দিচ্ছে একটু শুটকি মাছ না।
একটু উঠায় রাখিস, রাখিস। এই যে শুটকি মাছ, এই দেখো একদম গুঁড়া গুঁড়া শুটকি, এই দেখো এটা কি শুটকি যে বলে, কচু দিয়ে, ওই যে কচু দিয়ে রান্না করবে। খিদে পেয়েছে, স্নান করলাম না, একটা বিস্কুট খাই। কালকে আবার না আম এনেছে, দেখো হাট না, হাটের পরে আবার গিয়েছিল বাবা বাজারে, তখন একদম ছোট ছোট আম। এই যে শুধু এটাই, কিন্তু অন্য শুটকি মাছ ভালো লাগে, ভেজে নিলে সুন্দর করে, তারপরে কাঁচা পেঁয়াজ আর একটু সর্ষে তেল দিয়ে মাখো, খেতে সেই টেস্ট। তো হচ্ছে আলু বেগুন আর হবে ছোট ছোট মানে কচু, কি কচু বলে, কচুটা বড় ধরনেরই। হ্যাঁ, এই দেখছো, এই যে কাটার সময় আমার হাত চুলকিয়েছে, এখন মানে তরকারিতে দিলে চুলকায় নাকি।
আর সুজি কচুর তবে জল দিব না, না পোড়া।